আজ সকালের নাস্তায় বানিয়েছিলাম পালং শাকের পাস্তা। সবাই খেয়ে তো পুরোই অবাক যে পালং শাক দিয়ে আবার পাস্তা হয় নাকি। তো সত্যি কথা বলতে বাসায় বসে অনেক মজাদার শাকের পাস্তা আপনারা বানিয়ে নিতে পারেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো পালং শাক দিয়ে পাস্তা বানানোর জন্য অবশ্যই আমাদের প্রথমে যেটা লাগবে সেটা হচ্ছে পালং শাক। তো বাসায় এরকম কিছু পালং শাক ছিল, আমি সকালবেলা নিয়ে নিয়েছি। পালং শাকগুলো খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি, তারপরে এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। তারপর একটা ব্লেন্ডার জার নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি পালং শাকগুলো নিয়ে নিব। আর পালং শাকের মধ্যে দিয়ে দিব অল্প একটু আদা, খুব ভালোভাবে কুচিয়ে নিয়েছি সেটা দিয়ে দিব। আর দিয়ে দিব অল্প একটু জিরা, আস্ত জিরাটা। তারপর সব কিছু খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। তারপর আমি এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে অল্প একটু ময়দা নিয়ে নিয়েছি, অল্প একটু তেল দিয়ে দিব পরিমাণ মতো লবণ। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী সব কিছু কম বেশি দিয়ে দিতে পারবেন। তারপর একটু মাখিয়ে নিয়েছি। তারপর এখানে আমি যে পালং শাকের মিশ্রণটা ব্লেন্ড করে নিয়েছিলাম সেটা নিয়ে নিয়েছি। তারপরে ময়দার সাথে খুব ভালোভাবে মাখিয়ে নেব। একসাথে সবগুলো পালং শাকের মিশ্রণটা আমি দেইনি, তাহলে একদম পাতলা হয়ে যেতে পারে। অল্প অল্প দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এ পর্যায়ে আমার কাছে শক্ত মনে হচ্ছিল, আমি আরও একটু পালং শাক নিয়ে নিয়েছি। তারপর খুব ভালোভাবে মথে নিয়েছি। তো ময়দাটা পালং শাকের সাথে খুব ভালোভাবে মাখিয়ে রেখেছি। এখন আমি 10 মিনিটের মধ্যে রেখে দিব। তো 10 মিনিটের মতো রাখা হয়ে গিয়েছে। এখন আমি একটা রুটির মতো বেলে নেব। আমি অল্প একটু ময়দা দিয়ে তারপর বেলে নিচ্ছি, একটু পাতলা করে নিলে ভালো হয়। তো যত সম্ভব পাতলা করে বেলে নিয়েছি। তারপর এরকম একটা তেলের বোতলের মুখ নিয়ে নিয়েছি। এটা সয়াবিন তেলের বোতলের মুখ, এটা একটু বড় ছিল এর জন্য এটাই নিয়ে নিয়েছিলাম। তারপর গোল গোল করে এভাবে কেটে নিব। তারপর হাতের সাহায্যে এভাবে করে পাস্তাগুলো বানিয়ে নেব। এটা বানাতে একটু সময় লাগে, কিন্তু নিজের হাতে পাস্তা বানিয়ে খাওয়ার মজাটাই কিন্তু অন্যরকমের। তো এইভাবে করে আমি সবগুলো পাস্তা বানিয়ে নিব। আপনারা দেখেই বুঝতে পারছেন কীভাবে বানাচ্ছি। আপনারা চাইলে অন্যরকম করেও বানিয়ে নিতে পারেন। আপনারা চাইলে শুধু রুটির মতো বেলে কেটেও বানিয়ে নিতে পারেন। আমি জাস্ট দেখার সৌন্দর্যের জন্য এভাবে বানিয়ে নিয়েছি। তো এভাবে সবগুলো বানিয়ে নিয়েছি, দেখুন কত সুন্দর লাগছে। তারপর আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, পানি দিয়ে দিয়েছি। এর মধ্যে আমি অল্প একটু তেল দিয়ে দিব। তারপর আমি কিছু সবজি সেদ্ধ করে নেব। আমার কাছে সবজি সেদ্ধ করে না নিলে কেমন কাঁচা কাঁচা লাগে, এর জন্য আমি সবসময় নুডলস রান্না করি বা পাস্তা রান্না করি, তার আগে আমি সবজিগুলো সেদ্ধ করে নিই। সবজিগুলো যখন প্রায় একটু সেদ্ধ হয়ে আসছে, এর মধ্যে আমি পাস্তাগুলো দিয়ে দিব। তারপর সব কিছু একসাথে খুব ভালোভাবে সেদ্ধ করে নেব। তো সবগুলো পাস্তা আমি পানির মধ্যে দিয়ে দিয়েছি। তারপরে একদম খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। যখন দেখবেন পাস্তার কালারটা একটু চেঞ্জ হয়ে এসেছে, তখন বুঝবেন এটা হয়ে গিয়েছে, চুলা থেকে নামিয়ে নেবেন। এই পর্যায়ে কিন্তু খুব ভালোভাবে বলক চলে এসেছে। তো এই পর্যায়ে কিন্তু পাস্তাগুলো একদম হয়ে গিয়েছে, দেখিয়ে বোঝা যাচ্ছে যে কালারটা অনেকটা চেঞ্জ হয়ে এসেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে পানি ছড়িয়ে নিব।
তারপর চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিব, একটা ডিম ভেঙে দিয়ে দিব। ডিমটাকে একটু ভাজা ভাজা করে নিব, হালকা ভাজা ভাজা করে নিব, একদম ভাজা ভাজা করব না, এতে করে পাস্তার মধ্যে দিলে ভালো লাগে না। তো এরকম হয়ে আসলে আমি ডিমটা ভাজা হয়ে গিয়েছে, তো আমি এখন উঠিয়ে নিব। তারপর এর মধ্যে আমি দিয়ে দিব রসুন কুচি, রসুনটাকে একটু হালকা ভেজে নিব। তারপর আমি এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি, পেঁয়াজটাকেও ভেজে নিব। যখন পেঁয়াজ রসুন খুব ভালোভাবে ভাজা ভাজা হয়ে যাবে, এর মধ্যে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিব। তারপর দিয়ে দিব টমেটো সস। বাসায় কিন্তু টমেটো সস ছিল না, তারপর আমি দেখি যে দুটো এরকম মিনি প্যাকেট ছিল, সেটাই আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। সস দেওয়ার কারণে পাস্তাটা খেতে আরও অনেক বেশি ভালো লাগে। তো সব কিছু খুব ভাজা ভাজা হয়ে গিয়েছিল, তো আমি সেদ্ধ করে রাখা পাস্তা সবজিটার মধ্যে দিয়ে দিয়েছি। এটা আমি ফুলকপি এবং গাজর নিয়েছিলাম। তারপর ভেজে রাখা ডিমটা আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। তারপর সব কিছু খুব ভালোভাবে আবার নেড়ে চেড়ে নিব। তারপর এর মধ্যে আমি দিয়ে দেবো হাফ চামচের মতো গোলমরিচ। তো সব মশলা আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব। তো এই পর্যায়ে কিন্তু পাস্তাটা অনেক বেশি ভাজা ভাজা হয়ে গেছে। তারপর আমি এর মধ্যে দিয়ে দেবো ম্যাগি মশলা। অবশ্যই ম্যাগি মশলাটা দেওয়ার চেষ্টা করবেন, এর জন্য পাস্তাটা খেতে আরও অনেক বেশি ভালো লাগবে। তো মশলাটা আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এ পর্যায়ে আমার পাস্তাটা একদম হয়ে গিয়েছে, খুব সুন্দর একটা ঘ্রাণ চলে এসেছে। সব শেষে আমি যেটা দিয়ে দিব সেটা হচ্ছে ধনিয়া পাতা। তো ধনিয়া পাতা দিয়ে আমি আবার খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিব। তো এই পর্যায়ে আমার পাস্তা বানানো শেষ, শুধু গরম গরম খাবার বালা। তো দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। তো তৈরি হয়ে গেছে আমার পালং শাকের পাস্তা। এতটা মজা হয়েছে পালং শাকের পাস্তাটা, আপনারা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন এটা কেমন।